প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমরা সঠিকভাবে ইমেইল লিখতে পারি। অর্থাৎ ইমেইল লেখার ক্ষেত্রে তোমরা যে ভুলটা করো সেই ভুলটা যাতে আর না করো সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো দেরি না করে শুরু করছি, let's get started. Email আমরা কিভাবে সঠিকভাবে লিখতে পারি, অর্থাৎ ভালো মার্ক পাওয়ার জন্য আমরা কিভাবে সঠিকভাবে ইমেইল লিখতে পারি সেটাই আমাদের আজকের আলোচনার বিষয়। তো আমরা আজকে ইমেইল লিখব হচ্ছে Congratulating on brilliant result অথবা ব্রিলিয়ান্ট সাকসেস, এই বিষয়ের উপরে আমরা একটি ইমেইল লেখার চেষ্টা করব। তো তোমরা যে ভুলটা করো সেটা হচ্ছে এই যে কোলনগুলো রয়েছে, এখানে যে কোলনগুলো রয়েছে যেমন ফ্রম, টু, সেন্ড, সাবজেক্ট, তো এই ক্ষেত্রে তোমরা এই কোলনগুলো কি করো, তোমরা এভাবে লেখো, ফ্রম লিখলা, এখানে লিখলা, টু এখানে লিখলা, কোলন এখানে দিলা, সেন্ড, তারপর এখানে কোলন দিলা। এভাবে করা যাবে না, এভাবে করা যাবে না। কোলন দিতে হবে একটা নির্দিষ্ট জায়গা জুড়ে, অর্থাৎ সমান করে একটা নির্দিষ্ট জায়গায় কোলনগুলো দিতে হবে। যেমন আমি দিয়েছি এখানে ফ্রম, এখানে কোলন দিয়েছি, তারপর টু এখানে কোলন দিয়েছি, সেন্ড এভাবে কোলন দিয়েছি। অর্থাৎ কোলনটা সামনে একটা নির্দিষ্ট জায়গায় সমান করে দিতে হবে, পরপর লাইনে সমান করে দিতে হবে, সাথে সাথে এভাবে দেয়া যাবে না, এভাবে দেয়া যাবে না, তাহলে কিন্তু সঠিকভাবে মার্ক পাওয়া যাবে না। আর আরেকটা বিষয় যেটা তোমরা ভুল করো সেটা হচ্ছে তোমরা ইমেইল ক্যাপিটাল লেটারে লেখো। যেমন এখানে কামাল লিখেছি, তোমরা কি করো কামাল এভাবে দিয়ে লেখো। অনেকে তো আবার কামাল এভাবে লেখে, এভাবে অনেকে লেখে। আমরা যে আমি যেটা দেখে থাকি যে তোমরা অনেকে এইভাবে ইমেল লেখো, এইভাবে ইমেল লেখা যাবে না। ইমেল কিন্তু সবসময় স্মল লেটারে হয়, অর্থাৎ ছোট অক্ষরের ইমেল লিখতে হবে। তো ফ্রম, ফ্রম কি? ফ্রম হচ্ছে তুমি, অর্থাৎ তুমি তোমার কাছ থেকে ইমেলটা যাবে। ফ্রম হচ্ছে তুমি, আর টু হচ্ছে তুমি যাকে ইমেলটা করছো, তুমি যাকে ইমেলটা করছো। আর সেন্ড হচ্ছে, সেন্ড এখানে যে কোনো একটা ডেটে, যে ডেটে তুমি সেন্ড করবা, যে ডেটে তুমি পাঠাচ্ছ সেই ডেটটা এখানে উল্লেখ করা হয়েছে। আর সাবজেক্ট হচ্ছে যে বিষয়ের উপরে আমরা ইমেল লিখব সেই বিষয়ে আমরা এই সাবজেক্টটা এখানে উল্লেখ করে দিব। তাহলে আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে যে ক্লোন আমরা একটা লাইনে দিব, আর মেইল হচ্ছে প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা লেটার স্মল লেটারে দিতে হবে, অর্থাৎ ক্যাপিটাল লেটার দেয়া যাবে না। প্রথমটা ক্যাপিটাল ক্যাপিটাল লেটার অথবা টোটাল গুলো ক্যাপিটাল লেটারে কোনোভাবেই দেয়া যাবে না। তাহলে আমরা ইমেইলটা চেষ্টা করি লেখার জন্য বা ইমেলটা আমরা কিভাবে লিখবো সেটা একটু দেখি। প্রথমে ডিয়ার জেসিকা, যেহেতু আমি জেসিকার কাছে লিখছি, আরেকটা বিষয় মনে রাখবা সেটা হচ্ছে টু, যার কাছে তুমি লিখছো, অর্থাৎ ডিয়ার দিয়ে যে নামটা তুমি দিবে যার কাছে লিখছো, ইমেইলটা যেন তার নামে হয়, অর্থাৎ এখানে যেন ইমেইলটা তার নামে হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আমরা এখানে লিখবো ডিয়ার জেসিকা, তারপরে ইমেইলটা শুরু করব। কিভাবে শুরু করব? তাহলে আমরা এখানে লিখলাম ডিয়ার জেসিকা, অর্থাৎ প্রিয় জেসিকা। আমরা ইমেইলটা কি লিখেছি সেটা একটু দেখি। I am very glad to know that you have achieved you have achieved a G P A of five in your H S C examination. আমি জেনে খুব খুশি হয়েছি যে তুমি তোমার এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছো, জিপিএ ফাইভ পেয়েছো। Your hard work and dedication have truly paid off. তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা সত্যি কি হয়েছে, সফল হয়েছে, এবং আমি তোমার সাকসেসে খুবই কি হচ্ছি, গর্ববোধ করছি বা প্রাউড ফিল করছি। My parents are also very happy to know of your brilliant result অথবা ব্রিলিয়ান্ট সাকসেস. আমার বাবা মা তোমার রেজাল্ট জেনে বা তোমার এই ব্রিলিয়ান্ট সাকসেস জেনে খুবই খুশি হয়েছে। I am sure you will do better in your future examination. তুমি তোমার, আমি নিশ্চিত করে বলতে পারি বা বলছি যে তুমি তোমার প্রত্যেকটি এক্সামে ফিউচারে কি করবা, ভালো করবা। Best wishes for you and all. এটা হচ্ছে কিছুটা ফাঁকা জায়গা রেখে একটা কলাম রেখে এখানে কি করতে হবে, স্পেস দিয়ে লিখতে হবে best wishes for you all, অর্থাৎ এটা একটা গ্রিটিং হিসেবে পরের লাইনটা লিখতে হবে best wishes for you and all. তারপরে হচ্ছে your loving friend অমুক, অর্থাৎ your loving friend Kamal, তুমি যে কামাল সেটা এখানে উল্লেখ করলা। তাহলে তোমরা ইমেইলটা এভাবে লিখবা, আর ইমেইলের যে ভুলগুলো তোমরা করো সেগুলো নেক্সট থেকে এই ভুলগুলো করা যাবে না। আমাদের কি ভালো মার্ক পাওয়ার জন্য আমরা ইমেলটা এভাবে লিখব, এই ক্লোনগুলো এভাবে দিব এবং ছোট হাতের ইমেলগুলো করব এবং আর লেখাগুলো আমরা এভাবে লিখতে পারি। তাহলে আমরা কি করব, পরীক্ষায় ভালো একটা মার্ক পেতে পারি। আর একটা শর্ট সাজেশন থাকবে তোমাদের জন্য ইমেল নিয়ে এই ভিডিও ডেসক্রিপশনে, আশা করি তোমরা দেখে নিবে এবং আপকামিং এক্সামে আশা করা যাচ্ছে যে এগুলো কমন পড়বে। তো আজকের মতো এখানেই দেখা হচ্ছে আরেকটি কোনো একটা নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। Thank you everyone.